ফারাক্কা বাংলাদেশের এক জ্বলন্ত সমস্যা পদ্মায় সেতু হয়েছে কিন্তু ফারাক্কা আমাদের পদ্মায় শুকিয়ে ফেলেছে পদ্মা নদী আমাদের পূর্ববঙ্গের বসতি জীবন আর জীবিকার ছিল মূল উপাদান ফারাক্কা এই মরণ ব্যারেজের কারণে আমাদের নদী নির্ভর জীবন ভূপ্রকৃতি একেবারেই নষ্ট হয়ে গেছে আমি মনে করি বাংলাদেশের কোন সরকার ফারাক্কা ব্যারেজের সংকট কিভাবে ফয়সলা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেনি একপক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ছিলাই ভারত বিরোধী রাজনীতি করে গেছে সমাধানের পথ খুঁজেনি কিন্তু পদ্মা ক্রমাগত শুকিয়েছে আমাদের সংকট কাটেনি মেধা আর কৌশলের যুগপথ প্রয়োগে আমরা যে সমস্যা অনেক আগেই সমাধান করতে পারতাম সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে সেটা খুঁজে দেখার জন্য আমরা এই আলাপটা চারটা পর্বে ভাগ করে আলাপ করব। প্রথমে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে দ্বিতীয় ভাগে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়েছে কিনা তৃতীয় ভাগে আমরা দেখব কেন ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়নি এবং চতুর্থ ভাগে আমরা দেখব সমাধানের সম্ভাব্য পথ আসুন আমরা একে একে দেখি কিভাবে ফারাক্কা সমস্যার সমাধান করে ফেলা সম্ভব প্রথমে দেখি ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে ভারত সরকারের ডকুমেন্টে এখনো পর্যন্ত ফারাক্কা ব্যারেজ কেন তৈরি করা হয়েছিল সেটার কারণ হিসাবে বলা আছে ভাগীরথী হুগলি নদী ব্যবস্থার শাসন ও নাব্যতা উন্নত করে কলকাতা বন্দরের সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন মেটানোর জন্য ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি ডিজাইন করা হয়েছিল এটা ভারত সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট কেন তারা ফারাক্কা ব্যারেজ তৈরি করেছিল আমরা পরে দেখব ভারতের এই লক্ষ্য ফারাক্কা ব্যারেজ পূরণ করতে পেরেছে কিনা তার আগে আমরা গুগল আর্ট থেকে দেখে নেই ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হয় এইটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ ফারাক্কা কিন্তু বাদ নয় ব্যারেজ এই ব্যারেজের ওই পারে বাংলাদেশ দেখেন শুকনো নদী চর পড়ে গেছে আর এই ব্যারেজ দিয়ে কি করা হচ্ছে এই যে বাই দেখেন একটা চ্যানেল এই চ্যানেল কাটা হয়েছে এটা কৃত্রিম চ্যানেল এই চ্যানেল দিয়ে পানিটা নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীতে আমরা নিচে নামি আরো নিচে নামি আরও নিচে নামি আরও নিচে নামি এই যে দেখুন এই পানিটা হুগলি নদীতে গিয়ে পড়ছে তারপরে হুগলি নদী প্রবাহিত হচ্ছে কলকাতার দিকে যাচ্ছে তারপরে এই নদী কলকাতার পাশ দিয়ে গঙ্গা সাগর হয়ে বঙ্গোপসাগরে পড়েছে এই হচ্ছে আপনার আমার পদ্মার পানির পরিণতি এখন আসেন আমরা দেখি এই ব্যারেজ দিয়ে কি ভারতের লক্ষ্য অর্জিত হয়েছে না কোন উদ্দেশ্যই সফল হয়নি আমার কথা না এটা ইন্ডিয়ান এক্সপার্টদের কথা যে উদ্দেশ্য নিয়ে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল ভারত সেই পারপাস ডিফিটেড হয়েছে কেন হয়েছে সেটার উত্তরটা একটু জটিল আমি সে বিস্তারিত এক্সপ্লেনেশনে যাব না কিন্তু উপসংহার হচ্ছে ভারতের লক্ষ্য অর্জিত হয়নি তার মানে হুগলি নদীর নাব্যতা রক্ষা করা যায়নি এবং কলকাতা বন্দরকেও রক্ষা করা যায়নি শুধু তাই না ফারাক্কা বাঁধের কারণে বিহারে ভয়াবহ বন্যা হচ্ছে সুন্দরবন ধ্বংস হয়েছে গঙ্গায় লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে আর ভারতের ভূখণ্ড সাগরে নিমজ্জিত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বইয়ের উপসংহারও দেখব হারাক্কা ব্যারেজ দিয়ে হুগলি নদীকে বাঁচানো যায়নি হুগলি নদীর নাব্যতা এবং নেভিগেবিলিটি এটাকে বাড়ানো যায়নি এক গঙ্গা সাগর দ্বীপের তিরিশ বর্গ কিলোমিটার ইতিমধ্যেই সাগরে নিমজ্জিত হয়েছে সেখানে চোদ্দটা গ্রাম ছিল এই চোদ্দোটা গ্রামের মানুষ নেহাইতি দরিদ্র খেটে খাওয়া মানুষ যাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই আমরা তো গেছি আপনারাও যাচ্ছেন কেন চোদ্দটা গ্রাম বিলীন হলো কারণটা খুব ইন্টারেস্টিং আমরা এটা পরে অ্যানিমেশনে দেখব তাও এখানে বলে রাখি নদী শুধু পানি বয়ে আনে না সাথে আনে পলি পানি যদি নদীর দেহ হয় তাহলে পলি নদীর আত্মা বা রুহ গঙ্গা নদী যে পলি আনত তা পদ্মা এবং গঙ্গায় সমানভাবে ভাগ হয়ে দুই অববাহিকায় প্রবাহিত হতো এই পলি সমুদ্রে গিয়ে পড়ে আর সমুদ্রকে দূরে রাখে পলি আশা কমে গেলে সমুদ্র এগিয়ে আসতে থাকে এসে ভূমিকে গ্রাস করতে থাকে এটা সমুদ্রের ক্ষুধা ফারাক্কা ব্যারেজ দিয়ে পলির বেশিরভাগ পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে এর ফলে বাংলাদেশে চড় পড়ে যাচ্ছে পদ্মায় আর সমুদ্রকে ঠেকানোর মতো পলি পাচ্ছে না গঙ্গা তাই সমুদ্র ভারতের ভূমি খেয়ে তার ক্ষুধা মেটাচ্ছে এটা থামবে না আমরা কল্যাণ রুদ্রের এই এবারে আসেন কলকাতা পোর্টের আলাপে কলকাতা পোর্ট একটা সেত এবং একটা ভেরি রং বিজনেস আইডিয়া যে আইডিয়াকে বাঁচাতে গিয়ে অসংখ্য সমস্যা করেছেন ফারাক্কা ব্যারেজ দিয়ে কেন কলকাতা পোর্ট একটা ভুল আইডিয়া এই পোর্ট স্থাপন করেছিল ব্রিটিশরা সমুদ্র উপকূল থেকে একশো কিলোমিটার গভীরে সেই সময়ে জাহাজ হতো ছোট আধুনিক জাহাজ বিশাল সেই জাহাজ নদীর চ্যানেলে ঢুকতে পারে না অ্যাভারেজ সাইজের জাহাজকে বলা হয় প্যানামাক্স তার মানে যেই জাহাজ ফুল লোড নিয়ে পানামা খাল দিয়ে পার হতে পারে সেই প্যানামাক্স জাহাজের লোড অর্ধেক কমালেও সেটা কলকাতা পোর্টের চ্যানেলে ঢুকতে পারে না তো এই পোর্ট দিয়ে আপনি করবেন কি শুধু তাই না এই পোর্টের যা গভীরতা যা আছে সেটাকে মেনটেন করতে হলে বছরে চারশো কোটি রুপি খরচ করে ড্রেজিং করতে হয় এবং এই চারশো কোটি রুপি টাকা কলকাতা পোর্ট আয় করতে পারে না বছরে এটা কেন্দ্রীয় সরকারকে ভারত সরকারকে ভর্তুকি দিতে হয় তাহলে আপনার লাভটা কি বলেন আমাকে বুঝিয়ে আপনার তো ফারাক্কা কোনো লাভ দেয়নি লস এটা এটা কমপ্লিট একটা লস প্রজেক্ট এবার আসেন আমরা দেখি কেন ফারাক্কার জন্য বিহারে বন্যা হচ্ছে আর গঙ্গাসাগরের দ্বীপ সাগরে তলিয়ে যাচ্ছে এই ভিডিওটা এম রিভার আইএনসির অনুমতি সাপেক্ষে ব্যবহার করা হচ্ছে আমরা তার জন্যে এম রিভার আইএনসি কে কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন নদী যখন স্বাভাবিকভাবে নিজের চলার পথ করে নিয়ে বয়ে যায় তখন সে ইউনিফর্মলি তার সেডিমেন্টকে সমানভাবে বা পলিকে বহন করে নিয়ে যায় দেখেন এই পলিকে সমানভাবে বহন করে নিয়ে যাচ্ছে এই নদীর স্রোত পানির পরিমাণ ভূপ্রকৃতি আর বয়ে আনা পলির পরিমাণই নদীর গতিপথ ঠিক করে এই জন্যই নদী আঁকা হয়ে প্রবাহিত হয় এখন দেখেন আমরা নদীর একটা অংশকে বন্ধ করে দিলাম দেখেন কি ঘটে আপনি গতি পাল্টালেন ভাটিতে আর ভাঙন হবে উজানে একটু পরেই দেখতে পারবেন নদীর খাত ছিল একটা হয়ে যাবে দুইটা বা তিনটা কারণ আপনি শুধু একটা জায়গায় নদীর স্বাভাবিক স্রোতকে বাধা দিয়ে নিজের মতো করে প্রবাহিত করতে চেয়েছেন এই কাজটাকে বলে নদী শাসন ব্রিজ করার সময় এই নদী শাসন করা হয় এবং এর ফলে উজানে নানা জায়গায় নদীর ভাঙন হয় কারণ নদীকে শাসন করা যায় না সে প্রতিশোধ নেয় নদী পানির প্রবাহ না উজানে শুধু একটা জায়গায় নদীর গতিকে বদলে দেয় এই দুটো জায়গা দেখুন নদীর খাত শুরু হয়ে একটা জায়গা দিয়ে প্রবাহিত হচ্ছে আর এক জায়গায় নদীর খাত তিনটা ছোট ছোট খাতে বিভক্ত হয়ে গেছে নদীর ভাঙন হয় এবং সেই পলিটা এসে নদীর পানিতে মেশে এবং সেই ভাঙনের পলি এসে নদীর ভাটিতে এসে জমা হয় এই কারণেই ফারাক্কার কারণে বিহারে বন্যা হচ্ছে বিহারের সরকার ফারাক্কা বাদ ভেঙে দেওয়ার দাবি জানিয়েছে এবার আসেন আমরা আলাপ করি এই ফারাক্কা সমস্যার সমাধান কিভাবে সম্ভব আমাদের যা ক্ষতি হওয়ার সেটা তো হয়েছেই ইন্ডিয়ার কোনো লাভ হয়নি আমাদের যা ক্ষতি হওয়ার সেটা আগে হয়েছে এখন ক্ষতি শুরু হয়েছে ইন্ডিয়ার ভারত চিন্তা করছে বিহারের বন্যা ঠেকাতে নেপালে জলাধার নির্মাণ করবে এইটা হবে রেসিপি ডিজাস্টার আমি একটা বলে রাখি আমি বিশেষজ্ঞ না আমার বিশেষজ্ঞের মতো এত বুদ্ধি নাই কিন্তু আক্কেল আছে যেটা বিশেষজ্ঞদের নাই তাই এত বড় একটা ঝামেলা বেশি বুদ্ধি দিয়ে তারা তৈরি করেছে আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন গঙ্গার পানির হিসা নেওয়াটা এই ফারাক্কা সমস্যার সমাধান না সমাধান একটাই ভারতকে বলা যেই উদ্দেশ্য নিয়ে ফারাক্কা বানিয়েছিলেন সেটা অর্জিত হয়নি বরং আপনার লস হয়েছে আরো হবে তো এই একটা লস প্রজেক্ট আপনি কোন যুক্তিতে রাখবেন ফারাক্কা যদি না থাকে তাহলে আপনার লাভ কি মানে ভারতের লাভ কি বিহারে বন্যা হবে না বিহারে বন্যা বন্ধ হবে গঙ্গা সাগরে আপনার ভূমিক্ষয় বন্ধ হবে আপনার গঙ্গা অববাহিকায় লবণাক্ততা কমে যাবে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট কমবে তাহলে কি আমি রিকমেন্ড করছি যে ফারাক্কা ভেঙে দিন না আমি বলছি সাময়িক পাঁচ বছরের জন্য ডিকমিশন করুন ফারাক্কা ব্যারেজ মানে সব গেট খুলে রাখুন পদ্মা আর গঙ্গা কিভাবে রিকভার করে দেখুন। করার নদী ব্যবস্থাপনা এবং মানুষের জীবিকার সহায়তার জন্য বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে একটা কমন ফান্ড তৈরি করতে পারে গঙ্গার পানি কমে যাওয়ায় কলকাতায় পানির সরবরাহে যদি সমস্যা হয় সেটার জন্য একটা কন্টিজেন্সি প্ল্যান থাকবে কলকাতা পোর্টের ড্রেজিং এর যা খরচ বাঁচবে সেটাতে পোর্টের শ্রমিক এবং পেনশনভোগীরা যেন সমস্যায় না পড়ে তাই তাদের বিকল্প জীবিকার ব্যবস্থা করতে হবে এভাবে পাঁচ বছর পরে আমরা দেখব নদী কিভাবে রিকভার করে তারপরে আমরা ব্যবস্থা নেব কিভাবে এটাকে লং টার্ম সলিউশনের দিকে এগোনো যায় ভারত চায় বাংলাদেশ যেন তার সিকিউরিটি থ্রেট হিসাবে না থাকে এই কাজে যদি ভারত এগিয়ে আসে বাংলাদেশের মানুষের বিশ্বাস ভারত অর্জন করতে পারবে আল স্বামী স্ত্রী নয় সত্যিকারের আঞ্চলিক সহযোগিতার সূচনা হবে নেগোসিয়েশন মানে অন্যকে ঠকিয়ে নিজে জিতে যাওয়া নয় দুই পক্ষই যেন বিজয়ী হয় ফারাক্কা সমস্যার সমাধান হলে দুই দেশের সাধারণ মানুষ বিজয়ী হবে এই কাজটা করতে শুধু মগজ না হৃদয়ও লাগবে আশা করি দুই দেশে একদিন না হয় একদিন মেধাবী আর হৃদয়বান নেতারা আসবেন